কবুতরগুলো অনেক সুন্দর। দর্শক, এটা বারদী লোকনাথ বাবার মন্দির, নারায়ণগঞ্জ সোনারগাঁ বারদী। এখানে যাকে যাকে কবুতর।
হেলমেট মিললে উড়ে কি মাইন্ড হেলমেট দিলে বাপ ধরে।
বারদী মন্দিরের ভিতরে কবুতর। এগুলা দিন রাত চব্বিশ ঘন্টা এখানেই থাকে, এখান থেকে কোথাও যায় না। এখানে যে উপরে কূপ আছে, আদার করে নিচে আদার করে আবার কূপে চলে যায়। দেখেন অসংখ্য কবুতর প্রতিদিন এই মানুষের সাথে সাথে চলাফেরা করে এই কবুতরগুলো। বারদী লোকনাথ বাবার মন্দির। এটা হলো মন্দিরের মেইন গেট, প্রবেশ গেট। এটা হলো বাবার মেইন মন্দির, লোকনাথ বাবার মেইন মন্দির। অসংখ্য মন্দির আছে এখানে, কিন্তু এটা লোকনাথ বাবার মেইন মন্দির। এই বিল্ডিংগুলো আছে এখানে, তিন থেকে চারটা বিল্ডিং আছে। এই বিল্ডিংগুলো ভক্তদেরকে ভক্তদের জন্য থাকার ব্যবস্থা করা হয় এই বিল্ডিংয়ে। দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসে তাদেরকে থাকার ব্যবস্থা করা হয়। ভিতরে অনেক দোকানপাট আছে, সবকটা দোকানে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই আরেকটা বিল্ডিং, এদিকে আরও আছে বিল্ডিং। এরকম তিন থেকে চারটা বিল্ডিং আছে। সবগুলা বিল্ডিং ভক্তদেরকে থাকা ভক্তদের জন্য থাকার ব্যবস্থা করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসলে তাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়। এই যে হলো বাবার মন্দির, এটা হলো দুর্গা মন্দির, নতুন করে করা হচ্ছে। শিবের মূর্তি, পুকুর।
এই যে আরো বিল্ডিং আছে, এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং। এখানে প্রসাদ রান্না করা হয়। এই ঘরের ভিতরে প্রসাদ রান্না করা হয়। এটা হচ্ছে কালী মায়ের মন্দির, কালী মায়ের মন্দির, এই যে মা কালীকে দেখা যাচ্ছে। এখানে প্রতিদিন গীতা পাঠ করা হয়, বিকালবেলা ভাগবত গীতা পাঠ করা হয়। এটা হলো বাবা ভোলানাথের মন্দির, শিবের মন্দির। এই যে মন্দির, অসংখ্য মন্দির। হরিশ্চন্দ্র রাজা, দেখেন এখানে মানুষ দাহ করা হয়, এখানে মানুষকে দাহ করা হয়। এই যে আবার মন্দির, বাবা লোকনাথের মন্দির, অসংখ্য মন্দির, শিবলিঙ্গ। ভিতরে আবার দোকান করা আছে, এই দোকানগুলো আজকে বন্ধ, প্রতিদিনই খোলা থাকে, আজকে বন্ধ। অনেক দোকান, সকল ধরনের ধর্মীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। দেখেন প্রসাদ খাওয়ার ভিড়, প্রতিদিনই সব সময় মানুষ এভাবে প্রসাদ খাচ্ছে বাবার মন্দিরে। এখানে প্রসাদ রন্ধন করা হয়। পাশে আবার ছোট গাছের একটা বাগান আছে, এখানে অনেক প্রজাতির গাছ লাগানো আছে বাবার মন্দিরের ভিতরে।
এই ঘরের ভিতরে প্রসাদ রান্না করা হয়। রান্না করার জন্য আলাদা লোক সেট আপ দেওয়া আছে, ওনারাই প্রতিদিন রান্না করে। সব সময় ভক্তরা প্রসাদ খাচ্ছে, সব সময় প্রতিদিন। এই ঘরের ভিতরেই প্রসাদ খাওয়ার জন্য সুব্যবস্থা করা হয়। চেয়ার, টেবিল, উপরে ফ্যান, সব কিছু সেট আপ দেওয়া আছে। এখানে আবার এই যে পানির ট্যাপ লাগানো আছে, অসংখ্য পানির ট্যাপ। ভক্তরা প্রসাদ খেয়ে এখানে হাত দিতে পারবে আর ঘরের ভিতরে বসে প্রসাদ খাইতে পারবে। আজকে লাইটগুলো বন্ধ, বিকাল প্রায় সন্ধ্যা হয়ে আসছে তো লোক সংখ্যা কম। আজকে শুধু কম, আর এমনি প্রতিদিনই লোক থাকে। অনুষ্ঠানের সময় তো কথাই নাই, দিন রাত চব্বিশ ঘন্টা। অনুষ্ঠান ছাড়াও অনেক লোক থাকে, আজকে একটু কম, এই জন্য ঠিকভাবে দেখা যাচ্ছে না। এখানে কীর্তন করা হয়, বাৎসরিক নাম কীর্তন, নামযজ্ঞ অনুষ্ঠান এখানে হয়। নামযজ্ঞ অনুষ্ঠানের মন্দির, গোবিন্দ মন্দির, যে গোবিন্দের ছবি আছে এখানে, রাধা কৃষ্ণের ছবি, কংসের ছবি, এ দেখেন কংসের ছবি, কংস, লোকনাথ বাবার মন্দির, গোপাল, লোকনাথ বাবার ভক্তবৃন্দরা দেখেন, বাবার সঙ্গে যে সমস্ত ভক্তবৃন্দ থাকতেন ওনারা, ওনাদের এখানে ছবি মাটি দিয়ে নির্মাণ করা হয়েছে। লোকনাথ বাবার সহপাঠী, ওনারাও বাবার সাথে থাকতেন সর্বদা।
কংস মামা কৃষ্ণকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কংস মামা দেখেন বাগনা শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছে মারার জন্য। মারতে তো পারবেই না, নিজেই বাগনার হাতে মারা পড়বে। দেখেন কত সুন্দর কীভাবে নিয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণকে মারার জন্য কংস মামা। দেখেন শ্রীকৃষ্ণ কীভাবে মামার গলায় ধরে আছে। এখানে আবার রাধা কৃষ্ণের মূর্তি, গৌরাঙ্গ মূর্তি, গৌরাঙ্গ মহাপ্রভু, বাবা ভোলানাথের পুকুর। দেখেন বাবা ভোলানাথ কত সুন্দর বসে আছে। বাবা ভোলানাথ, ভোলানাথের পুকুরে, এটা হলো বাবার ভোলানাথের পুকুর, পুকুরের উপরে বাবা বসে আছে। এটা হলো দুর্গা মায়ের মন্দির, নতুন করে, আগে ছিল না, এখন নতুন করে নির্মাণ করা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কত টাকা ব্যয়ে এই মন্দির নির্মাণ করা হচ্ছে, উনি বলছে চার কোটি টাকা ব্যয়ে, চার কোটি টাকা ব্যয়ে এই মন্দির নির্মাণ করা হচ্ছে। এখনও রং করা হয়নি, মাত্র কংক্রিটের কাজ মাত্র শেষ হওয়ার পথে, এখনও পুরোপুরি শেষ হয়নি। আরও এখানে অনেক কাজ বাকি আছে, টাইলস বসানো হবে, লাইটিং করা হবে, কালার করা হবে। মোটামুটি পর্যায়ে কাজ শেষ হয়েছে ধারণা করা। মা দুর্গা দেবীর মন্দির মূর্তি নির্মাণ কাজ চলিতেছে, কারিগররা মূর্তি বানানোর কাজে ব্যস্ত। মা দুর্গা দেবী মন্দিরে মূর্তি নির্মাণ কাজ চলিতেছে, দুর্গা মূর্তি নির্মাণ কাজ। মন্দিরের কাজ এখনো শেষ হয়নি, শেষ হওয়ার পথে, আরো অনেক কাজ বাকি আছে।
নারিকেল গাছ, মন্দিরের ভিতরে অসংখ্য নারিকেল গাছ, আরও অন্য অন্য গাছ আছে, নারিকেল গাছটাই তুলনামূলক বেশি। মোটামুটি সব ধরনের গাছই আছে মন্দিরের ভিতরে। জায়গা স্বল্পতা, জায়গার স্বল্পতার কারণে আরও অনেক গাছ ছিল কাটা পড়ে গেছে। নতুন নতুন বিল্ডিং নির্মাণ করা হচ্ছে, মন্দির নির্মাণ করা হচ্ছে, এই কারণে আরও অনেক গাছ কাটা পড়ে গেছে।
প্রসাদ লইবেন নাকি?
হ্যাঁ,
তো মা প্রসাদ।
এখানে আসে দাদার সাথে পরিচয় হলো। দাদা বলতেছে প্রসাদ খাওয়ার জন্য, এই প্রসাদ খাওয়ার জন্য যাচ্ছি। এখন আমরা প্রসাদ খাবো। দাদা এখানেই চাকরি করে, এখানে অসংখ্য লোক চাকরি করে।
হুম। হ্যাঁ, অল্প করে লইব।
এখানে প্রসাদ রান্না করা হয়। প্রসাদ রান্না করার জন্য লোক আছে, বাবুর্চি আছে। এই আমাদেরকে প্রসাদ দিচ্ছে, এখানে আমরা প্রসাদ খাবো। এটা হচ্ছে আমার প্রসাদ, আমরা প্রসাদ খাবো। গোপাল আছে, আর এই যে দাদা আছে, তারাও প্রসাদ নিচ্ছে। গোপাল আসো। দাদা আপনি প্রসাদ নিছেন?
হ্যাঁ, নিচে এই তো।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দাদা প্রসাদ খাচ্ছে, এই যে অনেক সুন্দর প্রসাদ, বাবা লোকনাথ বাবার মন্দিরের প্রসাদ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা,
এই দেখেন, সবার জন্য এই প্রসাদ।
জয় বাবা, জয় বাবা।
জয় বাবা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।